এখানে প্রচণ্ড জ্যাম। তো এই দেখেন ফুটপাত দিয়ে হচ্ছে কত অসভ্য বাইকার ফুটপাত দিয়ে চলতেছে। বাইকাররা, সব বাইকাররা যারা হচ্ছে এরকম করতেছি, তারা কতটুকু সভ্য হতে পারছি। আর আমরা হচ্ছে স্বাধীন বাংলাদেশ চাই, আমরা ভালো ট্রাফিক আইন চাই, আমাদের রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট হবে না, আমরাই চাই। আর আমরা আবার ট্রাফিক রুলস মানতে নারাজ। ভাই জ্যাম লাগছে স্বাভাবিক বিষয়, এটা বাংলাদেশ, আপনাকে তো মেনেই চলতে হবে। বাট এই যে ফুটপাত দিয়ে হচ্ছে উঠে যাচ্ছে বাইক, এটা তো ঠিক না ভাই। মানে কাকে বলবো, কাকে বোঝাবো ভাই? নিজে থেকে মানি, তাইলে দেশটা ভালো করে চলতে পারবে, দেশের আইন কানুন ভালো করে আমরা মানতে পারবো। ট্রাফিক আইন আমরাই মানি না। এই যে দেখেন, <laughs> কি বলবো রে ভাই, একটু সহ্য হয় না, একটু জ্যাম সহ্য করতে পারে না এই দেশের মানুষ। সামনে গিয়ে দেখবেন যে বাস এলো পাথারই হচ্ছে আপনার ঢুকায় রাখছে, তো কাদেরকে বলবেন? আর বাইকাররা হচ্ছে ফুটপাতে উঠে যাচ্ছে, এই যে উনিও উঠে যাবে, আমাকে আবার ইনফ্লুয়েন্স করতেছে যে ভাই উঠে যান। ভাই আমি তো উঠবো না, আপনারা যান। এটা ঠিক না ভাই, এটা মোটেও ঠিক না। এই যে একজন ভাই আমার পিছনে আছে, আমারই মতো একজন, যে কিনা হচ্ছে ফুটপাতে উঠবে না। এই হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতি। মানে ভাই যান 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 যান, হ্যাঁ, তার মধ্যে কি সবাই খারাপ? এই যে আমার পিছনে যে বাইকটা হ্যাঁ চালাচ্ছে বাইকার, উনি কি খারাপ? না ভাই, উনি সবার মতো না। যারা এখানে ফুটপাতে উঠে গেছে অবশ্যই ওনাদের থেকে আলাদা। আসলে বাংলাদেশের বাইকাররা হয়তো বা ফুটপাতের ডেফিনেশনটাই জানে না। আসলে বাংলাদেশের মানুষরা মনে হয় যে ফুটপাতের ডেফিনেশনটাই হয়তো বা জানে না। ফুটপাত দিয়ে পথচারী চলাচল করবে, সেইখানে বাইক, রিক্সা, সিএনজি, ভ্যান সব উঠে যায়। কেন ভাই বুঝলাম না এই বিষয়টা, আপনারা কেন মানতে পারেন না? বয়োজ্যেষ্ঠ মহিলা, বাচ্চা কাচ্চারা হচ্ছে ফুটপাত দিয়ে চলাচল করে, আপনাদের একটু অসতর্কতামূলকভাবে চালানোর জন্য অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে ভাই। কি যে বাস এখন কি চাইলে কি ফুটপাতে উঠে যাইতে পারবে? তো ভাই একটু ওয়েট করলে সমস্যাটা কোথায় সেটাই ভাই বুঝি না। আর ওই যে দেখেন ভাই ফুটপাতে হচ্ছে আখের রস বিক্রি করতেছে। চিল ব্রো, যে কোনো সরকারই আসবে, আপনার শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, মানে আওয়ামী লীগ, বিএনপি অথবা এখনই ডক্টর ইউনূস আছে, এগুলো কেউ না, এগুলো দেখার মতো কেউ নাই। এই দেশ না উন্নত হবে না। আমরা মুখে মুখে বলি, আর ফেসবুকে হচ্ছে কিবোর্ড বাঙ্গি, ঠিক আছে, আমরা হচ্ছে কিবোর্ড যোদ্ধা, কিন্তু যখন মানার বেলায় আসে নিয়ম, তখন আমরা মানতে নারাজ। সো কিছুই বলার নাই, ফুটপাত জনগণের, ফুটপাত মানুষের, ফুটপাতে বাইক চালানো ঠিক না।